সাতিয়ান গ্রামে আগে শুধু কেন্দ্রীয় মসজিদ ছিল, ঠিক না? আমাদের বড় মসজিদ ছিল। মহল্লার মানুষরা দূর দরাজ থেকে, উত্তর পাড়ার থেকে, মোল্লা পাড়ার থেকে, পশ্চিম পাড়ার থেকে, সেই মাস্টার বাড়ির থেকে যারা যারা মনের ইয়া ছিল, স্পৃহা ছিল, আসতো। অনেকে মনে করতো যে দশ মিনিট লাগাইয়া কেন্দ্রীয় মসজিদে যাব, ঘরে নামাজটা পড়ালাই, কথা কয় না। কিন্তু এখন প্রত্যেকটা পাড়ায় পাঞ্জাগানা মসজিদ সহ জামে মসজিদ হয়েছে। এই মানুষগুলো এখন আলহামদুলিল্লাহ আমি যতটুকু দেখি সাধারণত ঘরে নামাজ পড়ে না, যে বাড়ির লগে মসজিদ, ঘরে নামাজ পড়ুন কি লেগে, কথা কয় না। যতই ব্যস্ততা থাকুক জামাতের সাথে মসজিদে আইসা নামাজটা আদায় করে, নিজে একা পড়লে যে সওয়াব পাইতো, জামাতের সাথে পড়লে সওয়াবটা কম না বেশি? মসজিদের সাথে একটা সম্পর্ক হয়ে গেছে সবাই। এই মসজিদগুলো আল্লাহর দেওয়া আমানত। মসজিদের যখনই কোনো জরুরত আসে, প্রয়োজন আসে, আমরা যদি আমাদের সাধ্য মতো ওখানে শরিক হয়, আল্লাহ খুশি হন। সুবহানাল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের এই কোলের বাড়ি জামে মসজিদ আপনাদের সুদৃষ্টি, আপনাদের নেক নজরে অল্প দিনের মধ্যে আল্লাহ তাআলা এই মসজিদটাকে উঠাই দিচ্ছে। আলহামদুলিল্লাহ কন। সকলেই সহযোগিতা, কেউ যদি দশ টাকাও দিয়ে থাকেন আপনার এখানে অবদান আছে। কথা বলেন ঠিক কিনা? কাহারও এক লক্ষ টাকা আর কাহারও দশ টাকা, এখলাসের সাথে টাকা দিলে দশ টাকার পাওয়ার এক লক্ষ থেকেও বেশি হয়। প্রত্যেকটা মসজিদই আলহামদুলিল্লাহ দেখা যাইতেছে আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে। এটা হলো আমাদের জন্য অনেক বড় দৌলত, অনেক বড় সম্পদ যে এই আল্লাহর ঘর। ইতিহাস তো শোনাইলাম সংক্ষিপ্ত আকারে, সমস্ত মসজিদগুলো সম্পর্ক খানায় কাবার সাথে। সুবহানাল্লাহ। পৃথিবীর সব ফানা হয়ে যাবে, কিন্তু আল্লাহর ঘরগুলো ফানা হবে না। সুবহানাল্লাহ কন। এগুলো থাকবে। এবং এই মসজিদগুলো কোচ হয়া, বগি হয়া খানায় কাবা ইঞ্জিনের সঙ্গে লেগে যাবে। আর প্রত্যেকটা মসজিদে যারাই যেভাবে সহযোগিতা করছেন, যারাই যেভাবে নামাজ আদায় করছেন, যারাই যেভাবে মহব্বত করছেন, এই মসজিদগুলো তাদের প্যাসেঞ্জার যারা, যাত্রী যারা, তাদেরকে বলবেন উঠো উঠো, আমি যাই খানায় কাবার সঙ্গে লেগে যাব আর তোমাদেরকে নিয়ে জান্নাতের মধ্যে চলে যাব। এ হলো লাভ। আল্লাহকে তো আমরা দেখি না, আল্লাহর ঘর তো দেখি। আল্লাহর ঘরকে মহব্বত করলে আল্লাহকে মহব্বত করা হয়। সুবহানাল্লাহ। এই মসজিদ গিয়ে আল্লাহর কাছে বলবে, আল্লাহ এরা আমার বাসিন্দা, এরা আমার পরিবারের সদস্য। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহর কাছে যদি মসজিদ কয় আমার পরিবারের সদস্য, তাহলে এই সুপারিশ কি আল্লাহ কোনো সময় ফেরত দিবেন? কয় আল্লাহ আমার পরিবারের সদস্য, তাই এদেরকে জান্নাতে না দেওয়া পর্যন্ত আমি যাইতেছি না। আলহামদুলিল্লাহ বলেন।
হাজার দিছে, আমি দুই হাজার দিলাম।
মাশাআল্লাহ। আব্দুল হাফিজ কাকা ইনি দিছেন দুই হাজার, আমার চাচি এক হাজার, তিন হাজার টাকা। আল্লাহ কবুল করেন, মারহাবা বলেন।
হাজী দুলাল মিয়া আমার জামাই শান্তিনগরের, তারা তার আব্বার মাগফিরাতের জন্য পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। আমাদের আব্দুল মতিন ভাইয়ের মেয়ের জামাই হাজী দুলাল মিয়া তার আব্বার রুহের মাগফিরাতের জন্য পাঁচ হাজার টাকা।